হ্যাঁ দেখেন সরাসরি জিন চালান। আগে দেখেন এখানে আমি গোলাপ জল দিচ্ছি, দেখেন এখানে দাও দাও করে আগুন জ্বলে কীভাবে জিন চালান হয়। আগে দেখেন ভিডিওটি একটু টেনে দেখবেন না, যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবেন, আপনি নিজেও ঘরে বসে কাজ করতে পারবেন। শত্রুকে বান মারা টোটকা এবং নারী কাটা বান, শত্রু নারী একবারে কেটে পচে যাবে, ছাই হয়ে যাবে মাত্র 1 ঘন্টার ভিতরে। আগে সরাসরি ভিডিও দেখেন, আমার ভিডিও যদি আপনি পুরোটা দেখতে পারেন, কসম করে বলতেছি আপনি নিজে কাজ করতে পারবেন। হ্যাঁ দেখেন এখানে গোলাপ জল দিচ্ছি, চোখ রাখেন, অন্যদিকে চোখ রাখবেন না। দেখেন কীভাবে আগুন জ্বলে সামনে আপনার, এখানে গোলাপ জল দেওয়ার সাথে কীভাবে আগুন জ্বলে A to Z আপনাদেরকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, আপনি নিজেরা কাজ করতে পারবেন। কাজ যদি না হয় জীবনে কবিরাজি করবো না, চ্যালেঞ্জ করে বলতেছে। এই দেখেন, দেখছেন কীভাবে জিন এখানে হাজির হয়। এই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো আছি। তো দূর থেকে নারীকাটা বান এবং শত্রু দমনের টোটকা আপনি কিভাবে কাজটি করবেন A to Z আপনাদেরকে বলে দিব। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, না দেখলে আপনারা একটু বুঝতে পারবেন না। আপনারা কি করেন, ভিডিও ওপেন করে একটু একটু দেখে চলে যান, আপনারা ইমো নাম্বার পেয়ে ডাইরেক্ট কল মারেন। আরে বাইরে আপনাদের ধৈর্য না থাকলে ভিডিও দেখেন না, তাহলে অন্য ভিডিওতে চলে যান, অযথা এমবি নষ্ট করেন না। হ্যাঁ দেখেন আমি এখানে কীভাবে চালান দিচ্ছি, গোলাপ জল দিচ্ছি, দেখেন এখানে কীভাবে আগুন জ্বলে। ইউটিউব জগতে আজও পর্যন্ত এমন কোনো তান্ত্রিক নেই, এমন কোনো কবিরাজ নেই এমনভাবে সরাসরি চেম্বার দেখায় ডাইরেক্ট কাজ করতে। দেখেন এখানে কীভাবে আগুন জ্বলে, আমি কোনো বানিয়ে কাজ করি না, ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখাই। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না। তবে আগে মন্ত্রটি শুনেন, অত্যন্ত সহজ একটি মন্ত্র, নারী কাটা বান শত্রুকে আপনি অনলি 1 ঘন্টার ভিতরে তার নারী বুড়ি একবার কেটে ছাই ছাই খান খান করে ফেলবেন। আগে মন্ত্রটি শুনেন। খুর খুর শান শান তরে আমি জানি, জনম সলো সবর দালে নাপিতের বাড়ি, অমুকের 21 হাত নারী, মানে যাকে বান মারবেন শুধু তার নাম বলবেন অমুকের জায়গায়, অমুকের 21 হাত নারী 32 মারি কেটে করি খণ্ড খণ্ড, কার আজ্ঞে বড় পীর মহাদেবের আজ্ঞে, আমার খুরশান বান অমুকের নারী বেড়ে লাগবে। মানে অমুকের, আবার লাস্টে বলবেন অমুকের নাম। তো আপনারা মন্ত্রটি শুনতে পারছেন, ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রতে যদি কাজ না করতে পারেন জীবন কাজ করতে পারবেন। আমি আবার বলতেছি মন্ত্রটি, খুর খুর শান শান তোরে আমি জানি, জনম সলো সবর দালে নাপিতের বাড়ি, অমুকের 21 হাত নারী 32 মারি কেটে করি খণ্ড খণ্ড, কার আজ্ঞে বড় পীর মহাদেবের আজ্ঞে, আমার খুরশান বান অমুকের নারী বেড়ে লাগবে। দেখছেন কীভাবে কাজটি, কি মন্ত্রটি, আপনাদের কে টু জেড নিয়ম কানুন সম্পূর্ণ বলে দিচ্ছি। আপনারা জিন চালানটি দেখেন আমি কিভাবে এখানে জিন চালান দিয়ে কাজ করি শত্রুকে ধ্বংস করার জন্য, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না। হ্যাঁ দেখেন ধোঁয়া বের হচ্ছে, এখানে দাও দাও করে আগুন জ্বলবে, শত্রুর কলিজা ফুটু হয়ে যাবে। তবে আপনারা কিভাবে করবেন, আমার মতো তো আর আপনারা চালান দিতে পারবেন না, তাই বলবো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন না টেনে। তো আপনারা কি করবেন, যে মন্ত্রটি বলছি একটু কষ্ট করতে হবে দাদা, শনিবার অথবা মঙ্গলবারে যে কোনো নদীতে যাইয়া আঁটু সমান পানিতে যাইয়া একটা খুর নিয়ে যাবেন। খুর তো চিনি নেই যারা নাপিতরা কাজ করে, এখন নাপিত বলা আছে। খুর নিয়ে যাইয়া 3টা কচু পাতার ডাকঘর নিয়ে যাবেন। এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন আগে, অমুকের জায়গায় অমুককে বলবেন। লাস্টে আপনার শেষ হয়ে গেলে গা 3টি কচুর যে ডাকঘর নেবেন, এই দেখেন কীভাবে আগুন জ্বলে। 3টি কচুর ডাকঘর যেটা, এই ডাকঘরটি নিয়ে সেরেরা আপনারা মন্ত্র পাঠ করা শেষ হইলে পানির তলে ডুব দিবেন। ডুব দিয়ে সেরে আবার মনে মনে একবার পাঠ করে ডাইরেক্ট এক নিঃশ্বাসে খুরগুলো কেটে দিবেন। কেটে দিয়ে সেরে আপনি চলে আসেন বাড়িতে। আর যোগাযোগ করার জন্য 01778660098, শুধু ইমোতে SMS অথবা ভয়েস পাঠাবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে। আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারাই কাজ করেন। তবে অযথা কেউ আমাকে বিরক্ত করবেন না, বিরক্ত করলে কিন্তু আমার মেজাজ গরম হয়ে যাবে। সব কিছু ডিটেলস নিয়মকানুন সব ভিডিওতে বলে দিছি। তো আপনারা বাড়িতে চলে আসবেন। এরপরে পরের দিন আবার এতে যাবেন, নদীতে যাবেন। নদীতে যাইয়া মাত্র 3বার পাঠ করবেন। এই মন্ত্রটি অত্যন্ত সহজ। এক নিঃশ্বাসে 3বার যখন পাঠ হয়ে যাবে তখন মনে করবেন আপনার সিদ্ধ হয়ে গেছে। তখন আবার 3টা কচু ডাক্য নিয়ে যায়, তারপর খুর নিয়ে মনে মনে এক নিঃশ্বাসে 3বার মন্ত্রটি পাঠ কইরা, মানে অমুকের জায়গা যাকে বান মারবেন তার নামটি নিয়ে মাটির পানির তলে ডুব দিয়া এক নিঃশ্বাসে এক কূপে একবারে কেটে আপনি পিছন দিকে না তাকিয়ে চলে আসেন বাড়িতে। 1 ঘন্টা কথা দিছি, কসম করে বলতেছি, যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না। 1 ঘন্টার ভিতরে আপনার শত্রুর খবর পাবেন যে আপনার শত্রু নারী বুড়ি কেটে যাচ্ছে। কথাই না কাজে প্রমাণ। ভালো লাগলে একটি লাইক করবেন, অনুমতি নেবেন আমার কাছ থেকে এবং পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।